আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওতে একটা দুঃসংবাদ আছে। এই মুহূর্তে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার পরিষদ যেই সংগঠনটা আছে, বিশেষ করে ভিপি নূর যেটার প্রধান, সেই সংগঠন নিয়ে বড় একটা দুর্ঘটনার আর হচ্ছে দুঃসংবাদ। যারা ওই দলের ফলোয়ার আছেন নিশ্চয়ই অনেকেই খবরটা শুনেছেন বা যারা খবরের মধ্যে নজর রাখেন। ওই সংগঠনের প্রথম সারির দুইজন নেতাসহ দুইজন কর্মীকে গুম করার অভিযোগ উঠেছে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে বা ডিবি পুলিশের বিরুদ্ধে। কিন্তু ডিবি পুলিশ থেকে আবার যে বিষয়টা সামনে আসছে যে তারা কিন্তু বলেছেন যে তারা কোনো কাউকে গুম করেন না বা অ্যারেস্ট করেন নাই। একটু তো পেঁচাই গেছে বিষয়টা। আপনারা জানেন যে এই মুহূর্তে সারা বাংলাদেশে ধর্ষণ বিরোধী বিক্ষোভ একটা চলছে, ইভেন ধর্ষণের বিচার নিয়ে আমরা অনেকে আন্দোলন করছি। তো সেই আন্দোলনের ভিতরে সাধারণ ছাত্র অধিকার পরিষদের কয়েকজন নেতাকর্মীও কিন্তু আন্দোলন করছিল। তো সেই আন্দোলনের ভিতরেই আপনার এই যে ঢাকা ইউনিভার্সিটির যিনি সহসভাপতি আছেন সাধারণ ছাত্র অধিকার পরিষদের, যার নাম হচ্ছে নাজমুল হুদা, তাকে গতকালকে আপনার কি বলা হয় ঢাকা মগবাজার এলাকা থেকে সাদা পোশাক পরিহিত একদল পুলিশ তুলে নিয়ে গেছে জিজ্ঞাসাবাদের জন্য। অভিযোগটা হচ্ছে সেই নাজমুল হুদার মায়ের, ওনার নাম হচ্ছে মাসুমা বেগম, তিনি অভিযোগ করেছেন যে তার সন্তানকে পুলিশের পরিচয় দিয়ে কয়েকজন এসে তুলে নিয়ে গেছে। ঠিক এর পরপরই আপনার কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক যিনি আছেন, যার নাম হচ্ছে সাইফুল ইসলাম, তারও নিখোঁজ হওয়ার খবর গণমাধ্যমে আসলো। এর কিছুক্ষণ পরেই আরও দুইজন এই সাধারণ ছাত্র অধিকার পরিষদের সম্ভবত নেতা টাইপেরই, একজনের নাম হচ্ছে আসিফ আর একজনের নাম হচ্ছে সোহরাব, টোটাল চারজনের নিখোঁজ হওয়ার খবর আসলো গণমাধ্যমগুলোতে। তো এরপরেই আপনার বিষয়টা যখন একটু নড়ে চড়ে বসে, সাধারণ ছাত্র অধিকার পরিষদের যিনি ভারপ্রাপ্ত আহ্বায়ক আছেন রাশেদ খান, তো তিনি গণমাধ্যমকে বিষয়টা কনফার্মেশন দিয়েছেন যে তাদের দলের এই চার নেতাকর্মী আপাতত মিসিং। আর গণমাধ্যম থেকে বা সাধারণ ছাত্র অধিকার পরিষদ থেকে এই মিসিংয়ের ব্যাপারে যখন আপনার রমনা বিভাগের ডিবি যিনি উপ কমিশনার আছেন, সম্ভবত ওনার নাম H M Azimul Islam sir, ওনাকে ফোন দিয়ে বিষয়টা যখন জানা হয় বা তখন আসলে দুঃসংবাদটা আসে, তাদের বক্তব্য হচ্ছে যে তারা কাউকেই আসলে গ্রেপ্তার করেনি। তবে এই বিষয় সম্পর্কে ডিএমপির পাবলিক মিডিয়া অ্যান্ড রিলেশনশিপ বিভাগের যিনি উপকমিশনার আছেন সম্ভবত ওয়ালিদ স্যার, ওনাকেও গণমাধ্যম থেকে যখন ফোন করা হয় তিনি ফোন ধরেছেন, বাট এই ব্যাপারে তিনি কোনো মন্তব্য করেননি বা তার কাছে কোনো তথ্য নেই, বিষয়টা হচ্ছে এরকম। তাহলে এই চারজন আসলে কোথায় গেল? একটা চারটা জলজন্ত মানুষ নাই হয়ে গেল, পুলিশের পোশাক পরিচয় দিয়ে, সাদা পোশাকে পুলিশের পরিচয় দিয়ে তাদেরকে তুলে নিয়ে গেল। আপাতত তাদের কোনো খদিস নাই, হতে পারে তারা গুম হয়ে গেছে। তবে মজার বিষয় হচ্ছে এখানে এই দুই এই চারজনের ভিতরে দুইজন কিন্তু ঢাবির যে ছাত্রী এই মুহূর্তে আপনার আন্দোলনরত আছে আমরণ অনশনে, সেইখানের সেই ধর্ষণ মামলায় সহযোগী হিসাবে দুজনের নাম কিন্তু ইনক্লুড আছে।
গত দুই থেকে তিন দিন ধরে এই ছাত্রী যথেষ্ট অসুস্থ অবস্থায় একবার হসপিটাল গেলেও আবার এসে তিনি আমরণ অনশনে বসেছেন। যেই ধর্ষকদের গ্রেপ্তার করানোর জন্য সেইখান থেকে দুই ধর্ষক অলরেডি মিসিং, মিসিং নাকি পলাতক নাকি আসলে পুলিশ গ্রেপ্তার করে নিয়েছে, পরিচয় গোপন করে রাখছে এখন পর্যন্ত, সেটা আমরা সময়ের মাধ্যমে জানতে পারবো। তো আমরা কিন্তু বিষয়টা পজিটিভলি দেখছি না। আজকে এখানে চারজন মিসিং হয়েছে, কালকে ভিপি নুরও মিসিং হইতে পারে। যদি পুলিশ গ্রেপ্তার করে সেটা স্বীকারোক্তি দিয়ে দেওয়া উচিত, বা যাদের নামে এই ধর্ষণ মামলাতে ইনক্লুড আছে, যেহেতু দুইজন মিসিং, বাকিদের আমার মনে হয় যে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা বিধান বা তাদেরকে প্রয়োজনে অ্যারেস্ট করা হইলেও নিয়ে রাখা দরকার। কারণ এই যে গুম হয়ে যাচ্ছে, পুলিশ যদি গ্রেপ্তার করে একটা বিষয় আছে, এখন যদি গুম হয় সেটার কিন্তু নেগেটিভ একটা ইমপ্যাকশন আছে, মাইরেও ফেলতে পারে। তবে আজকে আপনার সেই ঢাবি ছাত্রীর যে ধর্ষণের যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল ভিপি নূরের পক্ষ থেকে, তিনজনকে আপনার ইনক্লুড করে মোহাম্মদ বিন ইয়ামিন সম্ভবত যিনি ঢাকা ইউনিভার্সিটি শাখার সভাপতি, তারা একটা তদন্ত রিপোর্ট দিয়েছেন যে ওই ঢাবি ছাত্রীর ধর্ষণের ব্যাপারে মামুন এবং সাইফুল ইসলাম সোহাগ সহ যাদেরকে এখানে মানে ইনক্লুড করা হয়েছে, ভিপি নূর হচ্ছে সম্ভবত এখানের তিন নাম্বার না পাঁচ নাম্বার আসামি সহযোগী হিসাবে। তো সেই ক্ষেত্রে তাদের তদন্ত রিপোর্টে যেটা উঠে এসেছে যে এই ঢাবি ছাত্রী আদতে আপনার ধর্ষণ হয়ই নাই, এটা হচ্ছে সেই তদন্ত রিপোর্ট। আর মামুনের সাথে সেই ছাত্রীর আসলে কোনো কি বলা হয় যে সংগঠনের মাধ্যমে পরিচয়ের যে বিষয়টা সেই ছাত্রী মেনশন করেছে, বিষয়টা আসলে ওইরকম না। এমনি ডিপার্টমেন্টের বড় ভাই হিসেবে মামুনকে সেই ছাত্রী চিনত, বাট সাধারণ ছাত্র অধিকার পরিষদের সাথে কানেকশন নাই। ইভেন এই ছাত্রী যদিও পরিচয় দিচ্ছে সে এই সংগঠনের সাথে সংযুক্ত, কিন্তু তাদের তদন্ত রিপোর্টে যেটা দেখা গেছে যে সে এই ছাত্রী এই সংগঠনের সাথে কোনো কানেকশনই নাই, সে এই পরিষদের নাম ভাঙিয়ে সংগঠনকে বিতর্কিত করার জন্য এই কাজগুলো করছে। নূরের সম্পর্কে তাদের তদন্ত রিপোর্টে যেটা উঠে এসেছে যে এই ছাত্রীর সাথে নূরের কখনো দেখা হয় না, যদিও তিনি দাবি করেছেন নীলক্ষেতে ভিপি নূরের কাছে দেখা করে বিচার দিয়েছিলেন। আর নূরের বক্তব্য হচ্ছে যে দুই তিন মাস আগে একবার দেখা করার কথা থাকলেও পরবর্তী সময় ছাত্রী আসলে সামনে আসেননি। এটা হচ্ছে মূল তদন্ত রিপোর্ট, যেটা ভিপি নূরের পক্ষ থেকে করা যে তিন সদস্যের কমিটি ছিল, সম্ভবত আজকে প্রায় আঠারো উনিশ দিন হয়ে গেছে বা কাছাকাছি দুই সপ্তাহ প্লাস, এরপর যাক সামনে আসছে। এখন বাকিটা সেই ছাত্রী প্রমাণ করবে আদালতের মাধ্যমে, আইনের মাধ্যমে। যাই হোক, সেটা ফয়সালা করার জন্য আদালত আছে, আইন আছে, আইনের মাধ্যমে সেটা ডিল হবে। তবে এই ছাত্রী আমরণ অনশন করবেন যতক্ষণ পর্যন্ত ভিপি নূর সহ মূলধারার ধর্ষকদের গ্রেপ্তার করা না হয়। তবে এক ধর্ষক কিন্তু মিসিং হয়ে গেছে অলরেডি, এখন বাকি আছে মামুনের নাম, নূর সহ আরো কয়েকজন। আমি উইথ হাম্বল রিকোয়েস্ট যেটা বলতে চাই যে আপনি দেখেন এখন বিষয়টা কিন্তু একটু অন্যদিকে মোড় নিচ্ছে। দুইজনের এই মিসিং হওয়া বা চারজন নেতাকর্মী সেখান থেকে গুম হওয়া, এটা কিন্তু পজিটিভ না। কালকে মামুনও গুম হইতে পারে। যদি সরকার বা প্রশাসন দায়িত্ব না নেয় যে তারা অ্যারেস্ট করে নাই, তাহলে কিন্তু গুম হওয়ার পরে হত্যা হওয়ার একটা আশঙ্কা আছে। পুলিশ যদি গ্রেপ্তার করে নিয়ে যায় আইনের মাধ্যমে, তখন একজন আসামির সিকিউরিটি বিষয়টা মাথায় রাখতে হয়, আর তারা যেহেতু একটু আলোচিত ক্যারেক্টার। এখন ভিপি নূর ভাইয়েরও আমার মনে হয় যে বিষয়টা সম্পর্কে একটু সচেতন থাকা দরকার যে মামুনের ব্যাপারেও, কারণ একজন কিন্তু মূলধারার আসামির, একজন কিন্তু মিসিং।
আর আমরা প্রশাসনের উদ্দেশ্যে বলবো যে এই ধর্ষণ মামলায় যাদের নাম আছে, ভিপি নূরের বিষয় সহ যারা আছে, সেটা প্রশাসন কোন দৃষ্টিতে নিবে, কি নিবে, এটা অন্তত এই ধরনের মিসিং হওয়া, গুম হওয়ার থেকে আইনের মাধ্যমে এটাকে ডিল করা দরকার। কারণ বিষয়গুলো কিন্তু খুব স্বাভাবিক না। এখন সারা বাংলাদেশে একটা আন্দোলন চলছে, সেই আন্দোলনের গতিপথ কিন্তু অন্যদিকে মোড় নিতে পারে। ইভেন আমি আজকে দেখেছি যে ছাত্র ইউনিয়ন পরিষদ, একটা সম্ভবত আলাদা সংগঠন, তাদের প্রথম সারির কয়েকজন নেত্রী যারা মিডিয়াতে একটু ভাইরাল, যারা মাইকিং করছেন, কথা বলছেন, এখানে বক্তব্য দিচ্ছেন, তাদেরকেও ফেসবুক থেকে, বিভিন্ন আইডি থেকে, পোস্ট থেকে তাদেরকে আপনার মানে ধর্ষণ করার হুমকি দেওয়া হচ্ছে। আজকে একজন বোন লিখেছিলেন তার ফেসবুক আইডিতে যে তাকে বলা হয়েছে যে যে তোরে শাহবাগে ধর্ষণ করা পুইতা ফালামো। এখন এই বিষয়গুলোতে প্রশাসনের একটু মনিটরিং করা দরকার। এরকম কমেন্ট যদি কেউ করে কোনো আইডি থেকে, এদের বিরুদ্ধে আমার মনে হয় যে সরকার বা প্রশাসনের ব্যবস্থা নেওয়া দরকার। তবে এই চারজন ছাত্র মিসিং হওয়া এই মুহূর্তে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা আরেকটু অবনতি করে দিবে আমার মনে হয়। এটা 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 আসলে প্রশাসনের খুঁজে বের করা উচিত, যেহেতু রাষ্ট্রের যে রাষ্ট্রীয় বাহিনী আছে, আমাদের যন্ত্র বাহিনী, এগুলো তাদেরই আওতাভুক্ত বিষয়। আর আমরা হয়তো আরও একদিন অপেক্ষা করলে ডিবি পুলিশের পক্ষ থেকে বা রমনা থানা পুলিশের পক্ষ থেকে আমরা হয়তো নেক্সট ব্রিফিং পাবো। যেহেতু ডিএমপির যিনি পাবলিক মিডিয়া রিলেশন আমাদের যেই স্যার আছেন, তিনি কোনো মন্তব্য করেননি, তো সেই মন্তব্য পাওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। বাট বাকি যারা আছেন একটু সাবধানে থাকতে হবে, কারণ বলা যায় না কে কখন মিসিং হয়ে যেতে পারে। আর পুলিশ বাহিনীরও এগুলোতে একটু নজর রাখা দরকার। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।